চায় না। এই ভোট অন্যায়, অবিচার, অত্যাচারের জবাব।
তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। BNP ক্ষমতায় থাকাকালীন সময় তারেক রহমান সহ BNP র অনেক নেতাকর্মী দুর্নীতিতে জড়িয়ে পড়ে। অধিক দুর্নীতি করার কারণে তারেক রহমানকে দুর্নীতির রাজপুত্র বা বরপুত্র বলা হয়। তো আজকের এই ভিডিওতে তারেক রহমানের বিরুদ্ধে আনা কিছু দুর্নীতির কথা জানাবো আপনাদের। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এসব তথ্যের সত্যতা যাচাই করেনি Clear Times. তো চলুন জানা যাক তারেক রহমানের বিরুদ্ধে আনা কিছু দুর্নীতির অভিযোগ। শুরুতেই আসে 10 ট্রাক অস্ত্রের চালান। সময়টা 2004 সালের 1 এপ্রিল। চাঞ্চল্যকরভাবে পুলিশের হাতে ধরা পড়ে 10 ট্রাক অস্ত্রের চালান। তারেকের নির্দেশ ও পরিকল্পনায় এবং লুৎফুজ্জামান বাবরের প্রত্যক্ষ সহায়তায় এই বিপুল পরিমাণ অস্ত্র ভারতের বিচ্ছিন্নবাদী গোষ্ঠী উলফার জন্য আনা হয়েছিল। বসুন্ধরা গ্রুপের প্রকৌশলী সাব্বির হত্যা। তারেকের পরোক্ষ মদতে 2006 সালের 4 জুলাই বসুন্ধরা গ্রুপের প্রকৌশলী সাব্বিরকে খুন করা হয়। পরবর্তীতে সাব্বির হত্যা মামলার অভিযুক্ত আসামিদের বাঁচাতে এবং এই হত্যা মামলা ধামাচাপা দিতে 21 কোটি টাকা ঘুষ গ্রহণ করেছিল তারেক ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিদ্যুৎ খাতে তারেকের দুর্নীতি। শুধু বিদ্যুৎ সেক্টর থেকেই তারেক 20,000 কোটি টাকা লুটে নিয়েছিল। বিদ্যুতের নতুন সঞ্চালন লাইন স্থাপনের ইস্যু বানিয়ে শুধুমাত্র বিদ্যুতের খাম্বা পুঁতে এই টাকা হাতিয়ে নিয়েছিল দুর্নীতির বরপুত্র তারেক রহমান। এই দুর্নীতির পরিপ্রেক্ষিতে তারেককে খাম্বা তারেক হিসেবে ব্যঙ্গ করে থাকেন অনেকে। ঘুষের টাকা সিঙ্গাপুরে পাচার। টঙ্গীর বেসিক শিল্প এলাকায় একটি 80 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কার্যক্রম পরিচালনা করে নির্মাণ কনস্ট্রাকশন কোম্পানির কাছ থেকে তারেক রহমান ও তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন 2003 সালের 1 জানুয়ারি থেকে 2007 সালের 31শে মে পর্যন্ত 20,41,25,843 টাকা হাতিয়ে নিয়ে তা সিঙ্গাপুরে পাচার করেন। সৌদিতে অর্থ পাচার। সৌদি আরবে তারেক জিয়া 120 কোটি টাকারও বেশি অর্থ পাচার করেছে। এই অর্থ থেকে প্রাপ্ত লভ্যাংশ জঙ্গি ও মৌলবাদীদের পৃষ্ঠপোষকতায় ব্যবহৃত হতো বলে অভিযোগ করা হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি। এতিমদের সহায়তা করার উদ্দেশ্যে জিয়া অরফানেজ ট্রাস্টের নামে বিদেশ থেকে আসা 2,10,71,671 টাকা আত্মসাৎ করেছিলেন তারেক ও তার মা খালেদা।
নাইকো দুর্নীতি। কানাডার কোম্পানি নাইকোকে অনৈতিকভাবে সুবিধা দেওয়ার বিনিময়ে বিপুল অঙ্কের টাকা ঘুষ নিয়েছিলেন তারেক। ক্ষমতার অপব্যবহার করে 3টি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডীয় কোম্পানি নাইকোর হাতে তুলে দেওয়ার অভিযোগে রাষ্ট্রের প্রায় 13,777 কোটি টাকার ক্ষতি হয়েছিল। তারেক রহমানের বিরুদ্ধে আনা এসব দুর্নীতির অভিযোগ উঠে এসেছে বিভিন্ন সময় বিভিন্ন জাতীয় পত্রিকায়। সেখান থেকেই সংকলন করেছে Clear Times. তাই এসব তথ্যের সত্যতা যাচাইও করেনি Clear Times.